কালকে গাংনীর হসপিটালে গেছি 30 তারিখ, দিয়ে একটা 5 টাকা দিয়ে টিকিট কেটেছি। টিকিট কাটার পরে ফারুক হোসেনের চেম্বারে গেছি, দিয়ে লিখে দিল আপনার বাচ্চা রিপোর্ট করতে হবে। রিপোর্টটা ওই ইতে গি করে আসেন, মোল্লাতে গি করে আসেন। আমি মোল্লাতে না গিয়ে আমি হলে রবি ক্লিনিকে গেছি। রবি ক্লিনিকে রিপোর্টটা ভালো হয়। রবি ক্লিনিক থেকে এসে ওই রিপোর্টটা দেখাতে গিয়েছি স্যারকে। স্যারে সেই ওর 5 টাকার টিকিটটা ছিঁড়ে ফেললো। ফেলার পরে বলছে, আপনি দালালের পাল্টানে পড়েছেন।
আচ্ছা, আপনি কি দালাল চক্করে আদৌ পড়েছিলেন না আপনার?
আমি একাই গিয়েছি।
আপনি একাই গেছেন?
রিপোর্ট ভালো হয়, আমি একাই গিয়েছি।
জি, আচ্ছা, আচ্ছা।
ওষুধ লিখে দিছে না।
আচ্ছা।
বলছে আপনি হলে ওইখানে গিয়েছেন, আপনাকে এক জায়গায় যাইতে বলছে, আবার আপনি আর এক জায়গায় চলে গিয়েছেন, হলে দিয়ে ওষুধ লিখে দিছে না। আমি উনাই বিনাই কোনো যে আমার ছেলের খুব অসুস্থ, আপনি হলে লিখে দেন, আমার ছেলে বমি করছে, দাঁড়াতে পারছে না, আমি থুই আইছি, শুই থুই আইছি আমি, আপনি দেন, আমার ছেলে খুব অসুস্থ, একটু ওষুধ লিখে দেন। দিয়ে রিপোর্টের উল্টো ইতে লিখে দিল, দিয়ে ও স্লিপে লিখে দিলাম।
দিয়ে তারপর বাসায় আসলেন?
বাসায় চলে আসলাম।
ঠিক আছে।